এই যে কুলেখাড়া শাক, এই শাকের শুধু পাতাগুলো নেব আমরা, আর এই সামনের এই যে কচি ডোগাটা নিয়ে নেব, আর এই পাতাগুলো নেব। কচি কচি পাতাগুলো নিয়ে ভর্তা করব।
পাতাগুলো বেছে ধুয়ে নিয়েছি। এবার শাকটাকে একটু নরম করে ভাপিয়ে নেব। এর সঙ্গে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। যারা এই কুলেখাড়া শাক খেতে চায় না তারাও কিন্তু এই শাক ভর্তাটা চেটে পুটে খাবে। এই শাক ভর্তা দিয়ে আপনি এক থালা ভাত খেতে পারবেন। এর ভেতরে একটা কাঁচা লঙ্কা রসুনটা দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, কারণ শাকটা কমে কিন্তু একদম অল্প হয়ে যাবে। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার পাতাটাকে ভাপাতে দেব। আমি এর ভেতরে কোনো জল দিইনি, পাতা থেকে যে জল হবে সে জলেই কিন্তু ভাপিয়ে নেব। একদম লো টু মিডিয়াম আছে করব। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমি সজনে ডাল করব। সজনের ডাঁটাগুলোও কিন্তু কেটে নেব। একদম কচি কচি সজনের ডাঁটা, আর এই ডাঁটা কিন্তু মাছের ঝোলে খেতেও খুব ভালো লাগে। আমি আজকে ডাল দিয়ে রান্না করব, মুসুরির ডাল দিয়ে। ডাঁটাগুলো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে ডালগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখুন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে, সেদ্ধ করে নেব। তারপরে ডাল ঘুটুনি দিয়ে ডালটাকে আমি চামচ দিয়েই করে নিচ্ছি, ডাল ঘুটুনিটা পাচ্ছি না, এর জন্য চামচ দিয়েই ডালটাকে একটু ভালো করে ঘুটে নেব। দেখতেই পাচ্ছেন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডাল ঘোটা হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যেটুকু প্রয়োজন জলটা দিয়ে তো আবার ডালটাকে জাল করতে হবে, সেইভাবে জলটা দেবো মুসুরির ডাল। এর ভেতরে এবার দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। আমি ডালের সঙ্গে সেদ্ধ করার সময় দিইনি, কারণ ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে যেত আর ঘেটে যেত, এর জন্য আমি পরে দেবো এই ডাঁটাগুলো। এখন দিয়ে দিলাম সজনের ডাঁটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো সজনের ডাঁটা দিয়ে ডালটাকে খুব ভালো করে জাল হতে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যে যে পরিমাণ ঝাল খায় সে সেই পরিমাণ লঙ্কা দিয়ে দেবে। ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, ওতে সজনের ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও কিন্তু ভালো করে জাল হয়ে যাবে। ডালটা এদিকে জাল হতে থাকুক। এবার আমি পাতাগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। ভাপাতে দিয়েছিলাম, একদম লো আছে, দেখুন পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে একদম কম হয়ে গেছে। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু কমে যাবে আর অনেকটাই জল বেরিয়েছে, দেখুন কতটুকু হয়ে গেছে।
জল যেটুকু বেরিয়েছে ওটুকু শুকিয়ে নেব খুব ভালো করে। পাতা কিন্তু ভাপানো হয়ে গেছে। অনেকে কিন্তু কাপড়ের ভেতরে দিয়ে ভাপায়, তাতে কিন্তু কুলেখাড়ার যে রসটা চলে যায়, কারণ কুলেখাড়ার রসে কিন্তু ভীষণ উপকার, খেলে গায়ে রক্ত হয়। যারা খেতে চায় না তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, তারা কিন্তু বুঝতেই পারবে না যে কী খাচ্ছে। খাওয়ার পরে আপনি যখন বলবেন কুলেখাড়া শাক, তখন সে বুঝবে। একথালা ভাত নিমেষেই শেষ করে ফেলবে। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। এবার উঠে আমি শিলপাটায় বেটে নেবো। আর অবশ্যই শিলপাটায় বাটবেন, কারণ মিক্সিতে দিলে কিন্তু সেভাবে মিহি পেস্ট হয় না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার শিলপাটায় দিয়ে আমি এগুলো সব মিহি পেস্ট মানে সুন্দর করে বেটে নেব। একদম কম হয়ে গেছে, মানে যতই দেওয়া হয় এই কচি কচি পাতা ততই কিন্তু কমেই যায়। আমি তো এক কড়াই মানে হাফ কড়াই পাতা দিয়েছিলাম, তা কমে কতটুকু হয়ে গেছে। আর খেতে ভীষণ টেস্টি হয়। এর সঙ্গে যদি চিংড়ি মাছ অথবা অন্য কোনো মাছ দিয়ে বাটা যায় তাও কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। সব বাটা হয়ে গেছে। এবার আমি প্লেটে উঠিয়ে নিয়ে এর ভেতরে সরিষার তেল আর নুন দিয়ে মাখাবো। যেহেতু সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম ভাপানোর সময়, সেহেতু নুনটাকে টেস্ট করে তারপরে কিন্তু দিতে হবে। সরিষার তেলটা দিয়ে একটু খুব ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব নুন, একটুখানি নুন লাগবে, চেকে দেওয়া খাওয়া হয়েছে। এবার নুনটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। রেডি হয়ে গেল কিন্তু কুলেখাড়া শাক ভর্তা। এবার ডালটাকে আমি ঢেলে নিয়েছি, ডালটা জাল করা হয়ে গেছে। ডালটা ফোড়নে দেব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর ডালটা কিন্তু অবশ্যই সরিষার তেলে ফোড়ন দেবেন। ডালটা তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোটা জিরে আর দেব তেজপাতা। ডালে আর কিছু দেওয়া লাগবে না, সব যেহেতু সজনে ডাল করছি এই তেজপাতা জিরে ফোড়নেই কিন্তু খেতে টেস্টটা বেশি হয়। আর পেঁয়াজ দিয়ে ডাল করলে সেটা তো আলাদা ব্যাপার, তার ভেতরে সজনে ডাঁটা দেওয়া লাগে না, অনেকে দেয় কিন্তু সেটা আমার কাছে খেতে ভালো লাগে না। জিরেটা খুব ভালো করে ফোড়ন হয়ে গেছে। এবার ডালটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম, ডালটা ফোড়নে দিয়ে দিলাম। ডালটাকে আর পাঁচ মিনিট জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে সজনে ডাল। তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু একদম কম সময়ে খুব কম উপকরণে দুটো রেসিপি করে দেখালাম। একটা হলো kulekhara শাক ভর্তা আর একটা হলো সজনে ডাল। আপনারা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কুলেখাড়া শাকটা কিন্তু অবশ্যই বাড়িতে করবেন, যারা খেতে চায় না তাদেরকে এইভাবে করে খেয়ে খাইয়ে দেখাবেন।
আর বলবেন যে এটা কি, জিজ্ঞাসা করবেন, তারপরে বলবেন যে কি খাওয়ালেন। খেতে এতটাই টেস্টি, আমি আমার মেয়েকে খাওয়াই, খুবই ছোট, কিন্তু বাচ্চারা তো খেতে চায় না, রস বের করে দিলে এইভাবে খা দিলে খেয়ে নেয়। রস বের করে দিলে একটা গন্ধ লাগে, কিন্তু এইভাবে কিন্তু কোনো গন্ধ লাগে না, ভীষণ টেস্টি লাগে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।